বন্ধুরা, আজ আমরা কথা বলবো যীশুখ্রিস্টকে ঘিরে থাকা সাতটি রহস্যময় বস্তু নিয়ে। এগুলি এতটাই আশ্চর্যজনক যে একটি রহস্যের ভেতরেই লুকিয়ে থাকে আরেকটি নতুন রহস্য। কেউ বলেন এসব জিনিস সত্যিই যিশুর সঙ্গে যুক্ত, আবার অনেকে মনে করেন এগুলোর অনেকটাই অন্য কারো হতে পারে। কোথাও একটি কাপড়কে বলা হয় যিশুর ব্যবহৃত, কোথাও একটি কাপকে শেষ নৈশভোজের পাত্র হিসেবে ধরা হয়, আবার কোথাও একটি মুখাবয়বকে মনে করা হয় যিশুর আসল প্রতিচ্ছবি। এই সব কাহিনী ইতিহাসকে করে তুলেছে আরও চমকপ্রদ। তাহলে চলুন জেনে নিই যীশুখ্রিস্টকে ঘিরে থাকা সেই সাতটি রহস্যময় জিনিসের কথা, যেগুলোর আজও আমাদের ভাবায়। প্রথমেই আসি এক অবিশ্বাস্য পাত্রের গল্পে, হোলি গ্রেল। যিশুর শেষ নৈশভোজের সময় তিনি তার বারো জন শিষ্যের সঙ্গে যে পাত্রে আঙুরের রস পান করেছিলেন সেটিকেই বলা হয় হোলি গ্রেল। বিশ্বাস করা হয় ক্রুশবিদ্ধ হবার সময় তার কিছু রক্ত এই পাত্রে সংরক্ষিত হয়েছিল। এরপর এটি যিশুর এক অনুসারী জোসেফ অফ অ্যারিমাথিয়া গোপনে রক্ষা করেন এবং বারবার গোপন স্থানে লুকিয়ে রাখেন। আশ্চর্যের বিষয় হল, লিওনার্দো দা ভিঞ্চির বিখ্যাত the last supper চিত্রকর্মেও এর উপস্থিতির ইঙ্গিত পাওয়া যায়। মধ্যযুগে ইউরোপের নানা কাহিনীতে এই পাত্রের উল্লেখ মেলে এবং বলা হয় যিনি একে ছুঁতেন তিনি পেতেন এক অদ্ভুত আধ্যাত্মিক শক্তি। আজও এর আসল অবস্থান অজানা, তবে এটি মানব ইতিহাসের সবচেয়ে বড় রহস্যগুলোর একটি হয়ে আছে। এরপর রয়েছে হোলি ল্যান্স। এটিকে বলা হয় সেই বর্শা যা দিয়ে রোমান সেনারা ক্রুশে বিদ্ধ যিশুর শরীর বিদ্ধ করেছিল। বিশ্বাস করা হয় বর্ষাটিতে তার রক্তের কিছু অংশ লেগে গিয়েছিল এবং সেখান থেকেই এটি পবিত্রতার প্রতীক হয়ে ওঠে। লোহার তৈরি এই বর্ষা পরবর্তীতে বিভিন্ন রাজা, যোদ্ধা আর ধর্মযাত্রীর হাতে ঘুরেছে, কখনো গোপন দুর্গে, কখনো ক্যাথেড্রালের ভেতরে লুকানো থেকেছে। অনেকে বিশ্বাস করেন যেই একে স্পর্শ করেছে সে যেন ঐশ্বরিক সত্য উপলব্ধির শক্তি পেয়েছে। আজ এটি জাদুঘরে সংরক্ষিত, কিন্তু রহস্য আজও অমীমাংসিত। আরও একটি অবিশ্বাস্য বস্তু হল ক্রাউন অফ থর্নস, কাঁটার মুকুট। যিশুকে বিদ্রুপ করার জন্য রোমান সৈন্যরা তার মাথায় এটি চাপিয়ে দিয়েছিল, কিন্তু সেই অপমানই আজ বিশ্বাস আর আত্মত্যাগের প্রতীক হয়ে আছে। প্রথমে এটি পাওয়া গিয়েছিল জেরুজালেমে, পরে এর কিছু অংশ ফ্রান্সে আনা হয়। আজকের দিনের সবচেয়ে পরিচিত অংশ সংরক্ষিত আছে প্যারিসের নোত্রে দাম ক্যাথেড্রালে। মুকুটটি রাখা আছে স্বচ্ছ কাচের কেসে, বাইরে সোনার অলঙ্করণে সাজানো। ইতিহাসবিদদের মতে আসল মুকুটের কেবল একটি ছোট অংশই সেখানে আছে, তবুও প্রতি বছর হাজারো মানুষ একে দেখতে আসেন এবং এটি ভক্তির প্রতীক হয়ে আছে। এবার আসি ট্রু ক্রসে। এটি সেই কাঠের ক্রুশ যেখানে যিশুকে বিদ্ধ করে ঝুলিয়ে দেওয়া হয়েছিল। বলা হয় তার রক্ত আর ঘামের ফোঁটা এতে শোষিত হয়েছিল, আর সেখান থেকেই এটি পবিত্রতার প্রতীক হয়ে ওঠে।
তৃতীয় শতকে সম্রাট কনস্ট্যান্টাইনের মা সেন্ট হেলেনা জেরুজালেমে এসে ক্রুশটি আবিষ্কার করেছিলেন বলে ধারণা করা হয়। তিনটি ক্রুশ পাওয়া গিয়েছিল, আর এক অসুস্থ মহিলাকে ছোঁয়ানোর পর যেটিতে অলৌকিকভাবে তিনি সুস্থ হয়ে উঠেছিলেন, সেটিকেই ধরা হয় আসল ট্রু ক্রস। পরে একে টুকরো করে বিভিন্ন চার্চে ছড়িয়ে দেওয়া হয়। আজও সেই টুকরোগুলো বিশ্বের নানা দেশে সংরক্ষিত আছে আর কোটি মানুষকে অনুপ্রাণিত করে চলেছে। বন্ধুরা, এগুলোই ছিল প্রথম কয়েকটি রহস্যময় বস্তু যেগুলো যীশুখ্রিস্টকে ঘিরে আজও বিশ্বকে ভাবিয়ে তোলে। এগুলো কি সত্যি যিশুর ব্যবহৃত, নাকি এগুলো শুধু কাহিনীর অংশ? উত্তর হয়তো কারো জানা নেই। তবু এসব কাহিনী আমাদের ইতিহাসকে করেছে আরও রহস্যময় আর অনুপ্রেরণাময়। বন্ধুরা, প্রথম অংশে আমরা যিশুকে ঘিরে থাকা কয়েকটি রহস্যময় বস্তু নিয়ে আলোচনা করেছি। এবার আসুন আরও কিছু বিস্ময়কর কাহিনী জানি, যেগুলো আজও বিশ্বাসীদের মধ্যে আলোড়ন সৃষ্টি করে। সবচেয়ে আলোচিত এক বস্তু হল শ্রাউড অফ টুরিন। এটি এক টুকরো কাপড়, যেটিকে বলা হয় যিশুর দাফনের সময় ব্যবহৃত কাপড়। আশ্চর্যের বিষয় হল, কাপড়টির ওপর এক ব্যক্তির মুখাবয়ব ও শরীরের অস্পষ্ট ছাপ দেখা যায়। অনেকে মনে করেন এটি যিশুর আসল প্রতিচ্ছবি, যেটি অলৌকিকভাবে কাপড়ে ছাপ ফেলেছিল। বিংশ শতকে বিজ্ঞানীরা এটি পরীক্ষা করেছিলেন। কেউ বলেছিলেন এটি মধ্যযুগের তৈরি নকল, আবার অনেকে বলেছেন কাপড়ের বয়স যিশুর সময়ের কাছাকাছি। বিতর্ক আজও চলছে। তবে কোটি মানুষ এখনও এটিকে পবিত্র অবশেষ হিসেবে মানেন আর ইতালির টুরিন ক্যাথেড্রালে এক নজর দেখার জন্য ভিড় জমান। এরপর রয়েছে হোলি টিউনিক। এটি একখণ্ড কাপড়, যিশু যখন ক্রুশে ঝুলছিলেন তখন তিনি এটি পরেছিলেন বলে বিশ্বাস করা হয়। বাইবেলের এক বর্ণনায় আছে, রোমান সৈন্যরা কাপড়টি টুকরো না করে পুরোটা রাখে এবং এর জন্য লটারিও করেছিল। আজ এই কাপড়টি জার্মানির ট্রিয়ার শহরে সংরক্ষিত আছে। আশ্চর্যের বিষয় হল, শত শত বছর ধরে এটি নষ্ট হয়নি, যদিও এটি একেবারেই সাধারণ কাপড়। কেউ বলেন এটি কেবল প্রাচীন কাপড়, আবার অনেকে মনে করেন এতে যিশুর স্পর্শ আছে বলেই এটি টিকে গেছে। প্রতি কয়েক দশকে একবার এটি জনসাধারণের সামনে প্রদর্শিত করা হয়, আর তখন হাজারো ভক্ত একে দেখতে ভিড় জমান। এবার আসি সাদারিয়াম অফ ওভিডোতে। এটি একটি ছোট কাপড়ের টুকরো, যেটিকে যিশুর মুখ ঢাকতে ব্যবহার করা হয়েছিল বলে ধরা হয়। বলা হয় ক্রুশ থেকে নামানোর সময় তার মুখে এটি রাখা হয়েছিল। আশ্চর্যের বিষয় হল, এই কাপড়ে রক্তের দাগ আছে, আর বিজ্ঞানীরা বলেছেন এগুলো মানুষের রক্তের সঙ্গে মেলে। তাছাড়া রক্তের গ্রুপও সেই রক্তের সঙ্গে মেলে যা টুরিন শ্রাউডে পাওয়া গেছে। দুইটি কাপড়ের দাগের অবস্থানও আশ্চর্যভাবে একে অপরের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। এসব কারণে অনেকে বিশ্বাস করেন এগুলো সত্যিই যিশুর ব্যবহৃত কাপড়। বর্তমানে এটি স্পেনের ওভিডো শহরে রাখা আছে।
আরেকটি বিস্ময়কর বস্তু হল হোলি প্রিপিউস। এটি এমন একটি জিনিস যার কথা শুনলে অনেকে অবাক হন। বলা হয়, যখন যিশুর জন্ম হয়েছিল, ইহুদি রীতিমতো তার খতনা করা হয়, আর সেই সময় যে অংশটি কেটে ফেলা হয়েছিল সেটি কোনোভাবে সংরক্ষিত হয়েছিল। ইতিহাসে বলা হয়, শতাধিক বছর ধরে এটি বিভিন্ন চার্চে ঘুরেছে। অনেকে মনে করতেন এতে অদ্ভুত ক্ষমতা আছে, তবে পরবর্তীতে চার্চ এ বিষয়ে কথা বলা একেবারেই নিষিদ্ধ করে দেয়। আজ এটি কোথায় আছে কেউ জানে না, আর অনেকে মনে করেন এটি আসলে শুধুই কল্পকাহিনী।
এছাড়া আছে ভেরোনিকার ভেইল, একটি কাপড়ের টুকরো যেটিতে যিশুর মুখাবয়বের ছাপ রয়েছে বলে বিশ্বাস করা হয়। কিংবদন্তি অনুযায়ী ক্রুশ বহন করার সময় যিশুর কপালে ঘাম আর রক্ত ঝরছিল। তখন ভেরোনিকা নামের এক নারী এগিয়ে এসে তার মুখ মুছে দেন। আশ্চর্যের বিষয় হল, সেই কাপড়ই অলৌকিকভাবে যিশুর মুখের প্রতিচ্ছবি উঠে আসে। এই ভেইলকে নিয়ে অসংখ্য কাহিনী তৈরি হয়েছে। রোমের সেন্ট পিটার্স বাসিলিকায় আজও এর উপস্থিতির দাবি করা হয়। প্রতি বছর লাখো মানুষ এটি দেখতে যান, যদিও আসল সত্য আসলে কেউ জানে না। এবার এসে এক ভিন্ন ধর্মী বিষয়ের দিকে, হোলি গ্রেইলের সন্ধান। পৃথিবীর নানা প্রান্তে দাবি করা হয় এখানে পাওয়া গেছে আসল পাত্র। স্পেন, ফ্রান্স, ইংল্যান্ড, প্রায় সব দেশেই কোথাও না কোথাও এমন দাবির কথা শোনা যায়। কিন্তু আসল সত্য কি হয়তো কেউ জানে না। তবে একটি জিনিস নিশ্চিত, শত শত বছর ধরে এই পাত্রকে ঘিরে তৈরি হয়েছে অসংখ্য কিংবদন্তি, উপন্যাস, চলচ্চিত্র আর শিল্পকর্ম। এটি আজও এক বিস্ময়কর প্রতীকে পরিণত হয়েছে। বন্ধুরা, আমরা যতই এসব রহস্যময় বস্তু নিয়ে জানি, ততই প্রশ্ন জাগে, এগুলো কি সত্যিই যিশুর, নাকি মানুষের বিশ্বাস আর ভক্তি এগুলোকে পবিত্র করে তুলেছে? হয়তো উত্তর পাওয়া যাবে না, কিন্তু একটি বিষয় স্পষ্ট, এইসব অবশেষ কোটি মানুষের বিশ্বাসকে আজও জাগ্রত রাখে এবং ইতিহাসকে ঘিরে এক অনন্য আকর্ষণ তৈরি করে। বন্ধুরা, আমরা ইতোমধ্যেই যীশু খ্রিস্টকে ঘিরে থাকা বেশ কিছু বিস্ময়কর জিনিসের কথা জেনেছি। এবার আসুন শেষ কয়েকটি রহস্যময় কাহিনী আবিষ্কার করি, যেগুলো যুগে যুগে মানুষকে অবাক করেছে এবং এখনও বিশ্বাসীদের মনে গভীর ছাপ রেখে চলেছে। সবচেয়ে আলোচিত রহস্যগুলোর একটি হল লাস্ট সাপারের কাপ নিয়ে বিতর্ক। ইতিহাসে বিভিন্ন জায়গায় দাবি করা হয় যে আসল কাপ সেখানে সংরক্ষিত। স্পেনের ভ্যালেন্সিয়া ক্যাথেড্রালে একটি প্রাচীন কাপ আছে, যেটিকে অনেকে আসল হোলি গ্রেইল বলে মনে করেন। আবার ফ্রান্সের বিভিন্ন মঠেও দাবি করা হয় তাদের কাছে আছে যিশুর ব্যবহৃত সেই কাপ। এই সমস্ত দাবি সত্য না মিথ্যা নিশ্চিতভাবে বলা যায় না। তবে একটি জিনিস নিশ্চিত, সেই শেষ নৈশভোজ শুধু খাওয়ার আয়োজন ছিল না, এটি ছিল বিশ্বাস, আত্মত্যাগ এবং ঐক্যের প্রতীক, যা আজও কোটি মানুষের হৃদয়ে অটুট। এরপর আছে পবিত্র কাঁটার মুকুটের বিস্তার।
বলা হয় যীশুর মাথায় যে মুকুট পরানো হয়েছিল তার অংশ বিভিন্ন স্থানে ছড়িয়ে গেছে। ফ্রান্স, ইটালি, জার্মানি, নানা দেশে ছোট ছোট টুকরো রাখা আছে। প্রত্যেক জায়গায় মানুষ ভক্তি ভরে এগুলো দেখে এবং বিশ্বাস করে এতে যীশুর কষ্ট আর আত্মত্যাগের প্রতীক লুকিয়ে আছে। যদিও গবেষকরা বলেন সব অংশ আসল নয়, কিন্তু ভক্তদের কাছে সত্যতা বড় বিষয় নয়। তাদের কাছে গুরুত্বপূর্ণ হল বিশ্বাস আর আধ্যাত্মিক অনুভূতি। আবার দেখা যায় ট্রু ক্রসের টুকরো নিয়েও একই বিতর্ক। অসংখ্য চার্চ দাবি করে তাদের কাছে আছে যিশুর আসল ক্রুশের অংশ। অনেকে মজা করে বলেন সব টুকরো একত্র করলে হয়তো কয়েক ডজন ক্রুশ তৈরি করা যাবে। তবুও ভক্তদের কাছে প্রতিটি অংশই পবিত্র, কারণ তাদের বিশ্বাস যিশুর রক্ত এই কাঠে লেগেছিল আর সেই স্মৃতি কোনোদিন মুছে যাওয়ার নয়। এবার আসি এক অদ্ভুত বিষয় নিয়ে, যিশুর জন্মের সঙ্গে যুক্ত অবশেষ নিয়ে। বেথলেহেমের গুহায় যেখানে যিশুর জন্ম হয়েছিল বলে বিশ্বাস করা হয়, সেখানে আজও তীর্থযাত্রীদের ভিড় লেগে থাকে। সেখানে রাখা আছে কাঠের তৈরি একটি খাট বা ম্যাঞ্জার, যেটিকে বলা হয় যিশুকে শুইয়ে রাখা হয়েছিল। যদিও এটি আসল কিনা তা নিয়ে বিতর্ক আছে, তবুও প্রতি বছর হাজারো মানুষ সেখানে যায় ভক্তি নিবেদন করতে। আরেকটি আকর্ষণীয় রহস্য হল ভেরোনিকার ভেইল নিয়ে কাহিনীর প্রসার। বলা হয় কাপড়ের সেই ছাপ এত স্পষ্ট ছিল যে এটি শতাব্দী শতাব্দী ধরে শিল্পীদের অনুপ্রাণিত করেছে। মধ্যযুগের অসংখ্য চিত্রকর্মে আমরা যিশুর মুখকে ঠিক সেই রকমভাবে দেখতে পাই। আজও রোমের সেন্ট পিটার্স বাসিলিকার ভেতরে বিশেষ অনুষ্ঠানে এই ভেইল প্রদর্শন করা হয়, আর সেই মুহূর্তে ভক্তরা বিশ্বাস করে তারা যিশুর আসল মুখ দেখছে। এবার আসি তুরিনের শ্রাউডের রহস্যময় আলোচনায় ফিরে। আধুনিক যুগে অসংখ্য বৈজ্ঞানিক পরীক্ষা হয়েছে। কেউ বলেছেন এটি মধ্যযুগের কোনো শিল্পীর তৈরি প্রতারণা, আবার কেউ বলেছেন এটি কোনোভাবেই মানুষের বানানো হতে পারে না। এর ভেতরে যে ছবি আছে সেটি কোনো আঁকামাকা দাগ নয়, বরং ত্রিমাত্রিক তথ্য ধারণ করে। আশ্চর্যের বিষয় হল, এত উন্নত প্রযুক্তি তখন মানুষের জানা ছিল না। তাই এখনও প্রশ্ন রয়ে গেছে, এই প্রতিচ্ছবি কি সত্যিই যিশুর? আরেকটি বিস্ময়কর কাহিনী হল যিশুর পদচিহ্ন নিয়ে কাহিনীর প্রসার। বিশ্বের বিভিন্ন দেশে দাবি করা হয় তাদের কাছে আছে যিশুর পায়ের ছাপ। কেউ বলেন তিনি যখন স্বর্গে উত্থিত হন তখন তার পায়ের ছাপ পাথরে থেকে যায়। আবার কেউ বলেন তিনি যেসব জায়গায় প্রার্থনা করেছিলেন সেখানে এই ছাপ অমর হয়ে আছে। আসল না নকল তা বলা মুশকিল, কিন্তু ভক্তদের কাছে এসব ছাপ অসীম ভক্তির প্রতীক। সবশেষে আসি একটি বড় প্রশ্নে, এসব রহস্যময় জিনিসগুলো আসলেই কি যিশুর সঙ্গে যুক্ত, নাকি এগুলো মানুষের বিশ্বাস আর ভক্তির সৃষ্টি? ইতিহাসবিদরা অনেক কিছু বলবেন, বিজ্ঞানীরা নানা গবেষণা করবেন, কিন্তু ভক্তদের কাছে উত্তর সহজ। তাদের জন্য প্রতিটি অবশেষ যিশুর আত্মত্যাগ, ভালোবাসা এবং মুক্তির প্রতীক। বন্ধুরা, যীশু খ্রিস্টের জীবন, শিক্ষা আর আত্মত্যাগ পৃথিবীকে বদলে দিয়েছে। তিনি ছিলেন এক শান্তির দূত, যিনি ভালোবাসার বার্তা ছড়িয়ে গেছেন। তার সঙ্গে যুক্ত এই রহস্যময় বস্তুগুলো হয়তো পুরোপুরি সত্য নয়, কিন্তু এগুলো কোটি মানুষের মনে বিশ্বাস জাগিয়ে তোলে, অনুপ্রেরণা দেয় এবং মানবতার পথে চলতে আহ্বান জানায়।
হয়তো সত্য কোনোদিন পুরোপুরি জানা যাবে না, কিন্তু রহস্যের এই আবরণ যিশুর গল্পকে আরও জীবন্ত আর আকর্ষণীয় করে তোলে। বন্ধুরা, আজকের এপিসোডে এখান পর্যন্ত। এই তথ্যপূর্ণ ভিডিওটিকে লাইক দিয়ে সকলের সঙ্গে শেয়ার করে দেবেন আর নিচে কমেন্টে আপনাদের মতামত জানাবেন। তবে নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সর্বশেষে thanks for watching.